নিয়ে ও মদি নাওয়ালা বিদ্যো এপ্রেম জেগেছে তুমি নীয়ে গো মাদিং নাওয়ালা রিদো এপ্রেম জেগেছে তুমি নীয়ে গো মদিং নাওয়ালা আমি দু করি আমি দুরুদ বালি নাথ গিয়ে জয় গাই ছন্দমালা দুরুদ বলি নাথ গে যাই গাই ছন্দ মালা হৃদয়ে প্রেম যে গেছে তুমি নিয়ে ও মদিনাওয়ালা হৃদয়ে প্রেম যে গেছে তুমি নিয়ে ও মদিনাওয়ালা দু চোখে গুম আসে না সেই বাসনা আসবে কবে সেই আসাতে কত চেয়ে থাকি তুমি তো দাও শোনা বুজে ও কি বুঝো না কেন দাও মায়ে মনসা কি তোমর প্রেমে পাগলে মন হয় যে উতলা তোমার প্রেমে পাগলে মন হয় যে উতলা হৃদয়ে প্রেম গেছে তুমি নিয়ে ও মদিনা ওয়ালা রিদোয়ে প্রেম গেছে তুমি নিয়ে ও মদিনা দিল তো কিছু বুঝে না মন তো কিছু মানবে না কতটা মজনু আমি একবার এসে দেখো না দিল তো কিছু বুঝে না মন তো কিছু মানবে না কতটা মজনু আমি একবার এসে দেখো না